আম্মু কালকে তো ঈদ তাই না হ্যাঁ তো কিছু বলবি কলেজে আমার একটা বন্ধু আছে আমাদের কলেজের পাশে বাসাপাড়া থেকে পড়ালেখা করে কিছু প্রবলেমের জন্য বাসায় যেতে পারবে না ঈদটা নাকি এখানেই করবে একলা একলা আম্মু ওরে আমাদের বাসায় কালকে দাওয়াত করিয়ে আসতে বলি আচ্ছা বাবা আসতে বলিস আর শোন বেশি দেরি করিস না রাত হওয়ার আগেই চলে আসবি কিন্তু ঠিক আছে আম্মু আরে সন্ধ্যা কেন ও কালকে তো মনে হয় কেউ আসবে তার জন্য অপেক্ষা করতেছে যাই হোক দেরি হয়ে যাচ্ছে বন্ধুকে গিয়ে দাওয়ারটা দিয়ে রাত হওয়ার আগে আবার বাসায় ফিরতে হবে না হলে আম্মু আবার টেনশন করবে বাপি বাসায় আসস কালকে তো এখন রেডি হয়ে বাসায় যাব রাত হয়ে যাচ্ছে পরে আবার গাড়ি পাবো না আরে এখন আবার কেটাকে দেখি তো ও রিফাত তুই হ্যাঁ বন্ধু আমি ওই কালকে তো ঈদ আমাদের বাসায় দাওয়াত হইলো আসবি কিন্তু আরে বন্ধু আমি তো বাসায় যাইতেছি তোরে বলতে মনে নাই এইখানে ঈদ করব ভাবছিলাম কিন্তু আব্বু আম্মু বারবার কল দিতেছে বলতেছে বাসায় গিয়ে একসাথে ওদের সাথে ঈদ করতে তো আর না করে কিভাবে বল আচ্ছা বন্ধু তাহলে আর কি করবি বাসায় যা আর পৌঁছানোর সাথে সাথে কল দিবি কিন্তু আচ্ছা বন্ধু ঠিক আছে বন্ধু তাহলে আমি গেলাম আরে বাসায় যাওয়ার আগে দেখি রাত হয়ে গেছে আল্লাহ জানে বাসায় গেলে এমন না জানি কি বলে আরে এটা ওই লোকটা না যাকে সন্ধ্যাবেলা যাওয়ার আগে দেখছিলাম হ্যাঁ এটা তো ওই লোকটাই আরে ভাই যাওয়ার সময় আপনাকে দেখলাম এখন আসার দেখি আপনি বসে কি কোনো কষ্টের কথা ছোটবেলায় আমার বাবা মা আমাকে ফেলে চলে গেছে কই আছে এখন ওরা কিছুই জানি না আর কালকে তুই ঈদ সবাই সবার ফ্যামিলির সাথে আনন্দ করবে আর আমি এক কপাল পোড়া অসহায় আমার তো কেউ নাই আমার মতো অসহায়দের আবার কিসের ঈদ মন খারাপ করেন না ভাই আর কে বলছেন আপনার জন্য ঈদ না ঈদ সবার জন্য সে যত বড়লোকই হোক না কেন, মধ্যবিত্তই হোক না কেন আর যতই অসহায় হোক না কেন। চলেন ভাই এই না হয় আমার ফ্যামিলির সাথেই করবেন। সত্যি বলছেন ভাই? হ্যাঁ ভাই সত্যি বলতেছি। আসেন ভাই, এসে বসেন। এখন বাসায় যাই। আসেন না ভাই। প্রতিদিন অসহায় মানুষদের পাশে না দাঁড়াতে পারি কিন্তু ঈদের দিনটাই না হয় অসহায় মানুষদের খোঁজ খবর নেই। পরিবার পরিজন, বন্ধু-বান্ধব সবাইকে নিয়ে ঈদটা উদযাপন করি আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক।